আমাদের জীবনে এমন একটি বিপদ আসছে যা আমাদের সামনে সব অন্ধকার মনে হচ্ছে মনে হচ্ছে দেয়ার ইস নো ওয়ে টু ওভারকাম দিস ড্যাঞ্জার এত বড় বিপদ দেয়ালে একদম হয়ে গেছে করার মতো আর কিছুই নাই কোন আমল আল্লাহ রাসূল শিখিয়েছেন কোন আমল কোরআন শিখিয়েছে যে আমলগুলো अप्लाई করলে আমরা আমাদের জীবনের বিপদ থেকে বাঁচব ড্যাঞ্জার থেকে বাঁচব যে কোনো বিপদ হতে পারে চাকরি হারাতে পারে বিজনেসে লস হতে পারে কয়েক কোটি টাকা আত্তসাদ হতে পারে জমি তখন হতে পারে অনেক বড় বিপদ যে কোনো বিপদে হতে পারে তবে আমলগুলো শেয়ার কর আগে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করতে চাই আল্লাহ বান্দার কাছে তেমন বান্দার ধারণা আল্লাহর ব্যাপারে যেমন আপনি যেমন ইমান রাখবেন যতটা বিশ্বাস আপনি রাখবেন আপনার আমল ততটা বেশি এফেক্টিভ হবে ততটা বেশি কার্যকর হবে যদি আপনার ইমান না থাকে আপনার দোয়া আপনার আমল আল্লাহ কখনো কবুল করবে এজন্য ইমানটাকে আগে শক্ত করতে হবে প্রথম আমল যদি খুব বিপদে পড়েন এত বিপদ পুরো জীবনটা অন্ধকার কিচ্ছু ভাল লাগছে না ডিপ্রেশন কিচ্ছু ভাল লাগে না খাইতে ভাল লাগে না বিপদ আর বিপদ বিপদ বিজাজ ছাড়ায় না প্রথম আমল বেশি বেশি ইস্তেফা পাঠ করবেন সকলেই পড়েন অ্যাস দ্য সকলেই পড়েন আল্লহ হুম ফিলি এটা হচ্ছে একদম ছোট্ট করে বললাম ইস্তেফার আপনারা বেশি বেশি পড়বেন এস দ্য ফির উল ল মিঙ্কুল্লি ওয়া টু ভো ولا حول ولا قوة إلا بالله. بارد. استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم واتوب إليه. ولا حول ولا قوة إلا بالله. بروه، شطه، لامبه، شارته. بشمش بش الاستغفار جبتي بارت كورب. الله حبيب ولا تنس. من لزم الاستغفار جعل الله له من كل ذيق مخرجا ومن كل هم من فرجة ورزقه من حيث لا يحتسب. প্রত্যেকটা বান্দা যখন কোন বান্দা ইস্তেফার পাঠ করতেই থাকে আল্লাহ তারা বিপদ থেকে এমন ভাবে উদ্ধার করে এমন ভাবে রাস্তা বের করে দেয় যে বান্দা মুহূর্তের জন্য সব পেয়ে যায় সব দূর হয়ে যায় কিন্তু সে করতে না পরে সুফান তাহলে বোঝা গেল বেশি বেশি ইস্তেফার আমরা সকলে পাঠ করবো তো ইনশাআল্লাহ নাম্বার ওয়ান এইটা নাম্বার টু যদি খুব বেশি বিপদ জীবনে আসে উদ্ধার হওয়ার জন্য বেশি বেশি দুরুত পাঠ করবেন একদম শর্টকাট দুরুদ সকলেই পড়েন শোল লহ আলাইহি বলেন সবাই একসাথে বলেন সোল লহ আলাইহি ওসাল্লাহ একদম শর্টকাটের দুরুদ পারলে আপনি দুরুদু ইব্রাহিম পড়তে পারেন লম্বা করে পড়বেন আবার শর্টকাটও পড়তে পারেন যে ব্যক্তি দুরুদ ইব্রাহিম বেশি বেশি পাঠ করে তার সমস্ত বিপদকে দূর করে দেয় একজন আওয়াজ দিয়ে বলেন দু তিনিকে একজন সাহাবি রসুল করিম সাল আলহি ওয়াসাল্লামকে বলে নেয়া হাবিব আল্লাহ রসুল আল্লাহ আমি আমার দোয়ার মাঝে আপনার জন্য কতটুকু দোয়া করব এক ভাগ দুই ভাগ তিন ভাগ চার ভাগ বলতেই আছে কতটুকু করব এক তৃতীয়াংশ আরো বেশি আরো বেশি বলতে আছে বলতে বলতে অনেক উপরে গেছে বলছে ইয়া আমি কি এত বেশি করব। আচ্ছা ইয়া রসুল আমি যদি পুরো দোয়াটা শুধু আপনার জন্য করি তাহলে কি হবে আল্লাহ হাবিব বললেন তুমি যদি শুধুমাত্র দুরুদ পড়ো আমার জন্য দোয়া করো তোমার এই একটা দোয়া তোমার সমস্ত দোয়াই কবুল করায় নেবে সমাল পরে সময় এর কারণ দেখেন বোঝার চেষ্টা করেন মনে করেন আপনার কোনো একজন মানুষের থেকে কাজ আদায় করতে হবে তার কাছে আপনার কাজটা আটকায় আছে আপনি যদি তার বাচ্চাকে নিয়ে এসে চকলেট খাওয়ান আইসক্রিম খাওয়ান জামা কিনে দেন ঘোরায় বেড়ান ভালোবাসেন বাবার সামনে তাহলে বাবার একটা মনে আপনার জন্য দরদ ভালোবাসা আসবে কি আসবে না আসবে তাহলে বলেন তো পুরো পৃথিবীতে যত নবী এসেছে আল্লাহর কাছে সব চাইতে প্রিয় নবী তো আমাদের নবী ঠিক কিনা বলেন যুবক ভাইরা মোহাম্মদুল্লাসুল্লাহ সল্লাল্লাহ আলী ওয়াসাল্লাহ তো যখন আমরা দোয়া করছি আল্লাহ সল্লি আল্লাহ মোহাম্মদ ওয়া আলা আলী মোহাম্মদ তুমি তোমার নবীর উপরে শান্তি পরিষিত করো তার উপরে তুমি সালামত পরিসুদ্ধ করো আমরা নবীজন দোয়া করছি তার মানে আমরা আল্লাহর বন্ধুর্য দোয়া করছি তো যেখানে আল্লাহর বন্ধুর জন্য দোয়া হচ্ছে আল্লাহ খুশি হবে কি হবে না তাহলে আল্লাহ খুশি হলে বান্দাকে সেই জিনিস দান করবে যেটা বান্দা মন থেকে চায় জন্য আমরা ট্রাই করবো বেশি বেশি দুরুদের আমল করতে সকলেই মন খুলে বলেন তিন নাম্বার আমল হচ্ছে বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করা লা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু এই দোয়া হচ্ছে এমন একটা দোয়া ইউনুস অনুসারে এই যখন মাছের পেটে প্রবেশ করলেন মাছ যখন তাকে গিলে খেয়ে ফেললো ওখানে কোনো ফোন নাই নেটওয়ার্ক নাই সিম নাই কিচ্ছু নাই ল্যাপটপ নাই কম্পিউটার নাই উনি শুধু আল্লাহ লা ই লাহাই লা সুহানা কেন নি দল এই দোয়ার বিনিময়ে দোয়াকে অসিলা করে আল্লাহ তালা তাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করেছে সুমালা পড়বেন না আপনারা এটা কিন্তু পরিপূর্ণ বিজ্ঞান বিরোধী কেন বিজ্ঞান বিরোধী সমুদ্রের

তাহলে আমাদের কি তো আমাদের আল্লাহর জন্য বিশ্বাস আছে না নাই আছে তাহলে আমরা বেশি বিপদে পড়ে গেলে দোয়া ইউনুস পড়বে লা ইলাহা ইল্লা আমতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ মিন এই দোয়াটা বেশি বেশি সকলে পার করবেন তো ইনশাআল্লাহ চার নাম্বার আমল হচ্ছে সকলে বেশি বিপদে আসলে খুব বিপদে পড়লে পড়বেন ইয়া যাল জালাল ওয়াল ইকরাম পড়ুন সবাই ইয়া যাল জালাল ওয়াল ইকরাম আল্লাহর হেভি বলেছেন যেই বান্দা এই দোয়াটা বিপদের সময় পাঠ করবে এই দোয়াটাই তার বিপদকে দূর করতে যথেষ্ট হয়ে যাবে পরে সোহান আল্লাহ চার নম্বর সর্বোচ্চ সামল হচ্ছে একটি দোয়া শিখা যে সকলেই পড়বে লা ইলাহা ইল্লাহ্ লাহু ওয়া দহু লা শরীক আলাহু মুলকুওয়ালাহুল হেমু ইয় হেই ওয়াই উম ওয়া হুয়া আলহ কুল্লি শেই ইনকাদী এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন অথবা আরেকটু করবেন ইয়ো হেই ওয়ুমিদ বেয়া দি বহুয়া আলা কুল্লি সেই দুয়ারটা যে বান্দা বেশি বেশি বিপদের সময় পাঠ করে তার এই দুয়ার বিনিময়ে আল্লাহ আদালত বান্দাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করে সকলেই পড়েন সোফা আনল ল তাহলে আমরা পাঁচটা আমল পেলাম যুবক আজকে। বিপদ থেকে বাঁচার জন্য কয়টা আমল পেলাম আজকে প্রথম আমল হচ্ছে বেশি বেশি এস্তোফার পাঠ করা সকলেই পড়েন এস্তোফের ল সকলে পড়েন অল্ ল নম্বর 1 নম্বর 2 সকলে পড়বেন দরুদ সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমল আমরা পেলাম সকলে আমরা বেশি বেশি দোয়া ইউনুস পড়বো সকলে পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এবার আসেন চার নাম্বার আমল খুবই ছোট্ট দুই শব্দের দোয়া পড়েন সবাই ইয়া যাল